এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। ডক্টর ইউনূস এবং বিএনপির সকল নেতাকর্মীদের সমস্ত কুকর্ম ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের বাংলা ভাষায় একটা কথা প্রচলিত আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পিনাকি আর ইলিয়াসকে চরমভাবে দোলাই তো দিলই, উল্টো দিকে এদেরকে সাবধানতা করলো যাতে বাংলাদেশকে অস্থিতিশীল না করে।
এরা ডক্টর ইউনূস তিন দিন পরে ছাড়বে না, যখন হিসাবের বাইরে হাঁটবে। এর মাঝখানে কাকতালীয় ঘটনা, ইলিয়াস ভাইকে স্ট্যাটাস দিয়ে ফেলছে। কে কে বলছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা টোকা দেওয়া হয়েছে যে স্যার লাইনে চলে আসেন, কারণ আপনি একটা জায়গায় গিয়ে আমাদের এথিক্সের বাইরে হাঁটতেছেন।
জনাব মির্জা আব্বাস সাহেবকে বিদেশ থেকে একজন ব্যক্তি অনলাইনে গালিগালাজ করেছে এবং তার প্রতি উত্তরেও মির্জা আব্বাস সাহেব বেশ কিছু ক্ষোভ ঝেড়েছেন অনলাইনে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ, কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই আমি আর বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন এবং বিএনপির নেতাকর্মীদের সমস্ত গোপন ভিডিও ফাঁস করে দিয়েছেন। এই জন্য বিএনপির নেতাকর্মী, রাজনৈতিক নেতাকর্মী এবং ডক্টর ইউনূস পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসকে কঠিন হুমকি দিচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত দিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আমাদের বাংলাদেশের বাংলা ভাষায় একটা কথা প্রচলিত আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি কথাটা কেন বললাম? বাংলাদেশে আপনার পাঁচই আগস্ট কিংবা জুলাই মাস, আরো যে মনে করেন এই যে একটা কুঠার নামে এত বড় একটা জঙ্গি হামলা আমাদের বাংলাদেশে হয়ে গেছে এবং এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত এই জঙ্গিবাদীরাই দেশটাকে চালাচ্ছে, তাই না? তো কেমন চালাচ্ছে সেটা আপনাদের চোখের সামনেই। এখন কথা হচ্ছে যে মির্জা আব্বাস তিনি আসলে হঠাৎ করে কেন এই কথা বললো? এই মির্জা আব্বাস তিনি হঠাৎ করেই আপনার ইলিয়াস, পিনাকি, আপনার কনক সরোয়ার কিংবা আরো আপনার মিল্টন না ফিল্টন, যাই হোক, এদের কথা তিনি বলতেছে কেন হঠাৎ করে বলেন তো? তিনি কিন্তু আপনার বোকা পর্যন্ত দেয়, মানে ওনাকে নিয়ে নাকি গালিগালাজ করছে। এখন এই মির্জা আব্বাসের ফুল বক্তব্যটা হচ্ছে আপনার, আমি সংক্ষেপে বলবো, মির্জা আব্বাসের যে ফুল বক্তব্যটি সেটি হচ্ছে বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে, বাংলাদেশকে যারা নাকি বিদেশে বসে আপনার মানুষের টাকা উপার্জন করতেছে, মানুষের পকেট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই দেশটাকে আর অস্থিতিশীল করবেন না, কিংবা আপনাদের যদি টাকার প্রয়োজন হয় আমাদেরকে বলেন, আমরা সবাই মিলে চান্দা উঠিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তিনি আরো বলেন যে বাংলাদেশের সাথে কিংবা বিএনপির সাথে তারা যদি একের পর এক এইভাবে লেগে থাকে, কিংবা আজকে আমাকে গালি দিছে, তা আমাকে গালি দেওয়ার আগে আমাদের আরেকজন বিএনপি নেতা মির্জা ফখরুল সাহেবকেও এরা গালিগালাজ করছে। শুধু এটাই না, তারা বিএনপির যে তারেক রহমান, তারেক রহমানকে পর্যন্ত গালিগালাজ করছে, মানে তার পরিবার প্রিয়জনকে নিয়ে পর্যন্ত এরা গালিগালাজ করে কিংবা উল্টাপাল্টা কথা বলে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আপনারা যদি নিজেদেরকে না শুধরে নেন তাহলে বাংলার মানুষ আপনাদেরকে শুধরে দিবে। বাংলার মানুষ কে বা কারা আপনাদেরকে শুধরাতে পারে, আশা করি এই বক্তব্যের পরেই আপনারা অনেকটা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি মনে করি যে মির্জা আব্বাস আসলে তিনি হঠাৎ করে পিনাকি, আপনার ইলিয়াস, কনক সরোয়ার বা আরো যে বা যারা আছে, হুম তো এদের এগেনস্টে আসলে কেন এই শক্ত অবস্থান? ওই যে বললো যে এ কি গালাগালি করছে, তাই না? তারপর হচ্ছে মির্জা ফখরুলকে গালাগালি করছে, আপনার বিএনপির যে নাকি সামনে প্রধানমন্ত্রী হবে তিনি হচ্ছে আপনার তারেক রহমান সাহেব, তাকে পর্যন্ত গালাগালি করে বা তার পরিবারকে নিয়ে পর্যন্ত গালিগালাজ করে। মানে এই ধরনের গালিগালাজ যাতে না করে কিংবা বাংলাদেশকে যারা নাকি বিদেশে বসে অস্থিতিশীল করতেছে তাদেরকে চরম একটা হুমকি দেয়। আপনি ধরে নিতে পারেন যে এই যে জঙ্গিবাদীরা বিদেশে বসে আমাদের বাংলাদেশকে আপনার প্রতিনিয়ত ভাই অস্থিতিশীল করতেছে না, এরা দেশে আসে না কেন বলেন তো? আমি কিন্তু ভাই প্রায় প্রায় বলি যে এরা কেন দেশে আসতেছে না, কারণ এই অন্তর্বর্তীকালে সরকার এদের, তাই না? ডক্টর ইউনূস এদের, সমন্বয়করা এদের, উপদেষ্টারা এদের, সবই তো এদের, এদের ঘর থেকে আনা। তাহলে এরা কেন দেশে আসে না? আসতে পারে না একমাত্র এই বিএনপির জন্য। বুঝতে পারলেন? একমাত্র এই বিএনপির জন্য। আমি এতদিন আসলে খবরটা জানতাম, কিন্তু আমার কাছে কোনো এভিডেন্স ছিল না ভাই। কোনো এভিডেন্স ছাড়া তারা এত বড় কথাটা বা তথ্যটা তো আর দেওয়া যায় না, বা দিলে আসলে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটাও তো বুঝতে হবে, তাই না? বিধায় আমি এতদিন যাবৎ এই তথ্যটা দিতে পারি নাই, তবে আজকে আর বলতে বাধা নাই। সেটি হচ্ছে এই জঙ্গিবাদীরা একমাত্র বিএনপির জন্যই তাদের নিজেদের পছন্দ মোতাবেক বা নিজেদের সরকার থাকার অবস্থায়ও তারা দেশে আসতে পারে না। কারণ তারা জানে যে আমরা যদি দেশে যাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের হতে আশা করি বেশি একটা সময় লাগবে না। তারা জানে বিধায় তারা আসতে পারে না, এই বিএনপির জন্য আসতে পারে না। এই বিএনপি হচ্ছে এদের পথের সবচেয়ে বড় কাঁটা, এর জন্যই তারা আসতে পারে না। দেখেন নাই এখন বিএনপির পিছনে লাগছে, আর বিএনপিও এদের পিছনে লাগছে। মানে এখন আপনার জঙ্গিবাদী আর স্বাধীনতাদের কামড়া কামড়ি বেশ ভালো জমবে, কারণ যেহেতু মাঠে বর্তমান আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ এদের এগেনস্টে কোনো পদক্ষেপ নিতে পারতেছে না। যদি আওয়ামী লীগ থাকতো তাহলে বিএনপির মতো এত মানে তুতু তুতু করে সময় নষ্ট করতো না। আওয়ামী লীগ জাস্ট একটা চুটকির মাধ্যমে সবকিছু মনে করেন ঠান্ডা করে ফেলাইতো। এটা আমি বিশ্বাস করি। এই ক্ষমতাটা আওয়ামী লীগের ভিতরে আছে, এই একতাটা কিংবা এই যে একটা মানে কাজের একটা গতি, এই গতিটা আওয়ামী লীগের ভিতরে আছে। তবে এই ক্ষেত্রে বিএনপি অনেক অনেক বেশি পিছিয়ে আমি মনে করি। যাই হোক দর্শক বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার পিনাকি আর ইলিয়াসকে চরমভাবে ধুলাই তো দিলই, উল্টো দিকে এদেরকে সাবধানতা করলো যাতে বাংলাদেশকে অস্থিতিশীল না করে।
চিন্তার বিষয়, একটা সুল্লুক টাইপের ধাঁধায় পড়ে গেলাম। সুল্লুক ছিলেন তো, হ্যাঁ, আমাদের কুমিল্লার ভাষায় বলা আর কি, যে গ্রামের দিকে আগে বলতো না, লড়ে চড়ে পড়ে না, টিপ দিলে গলে না, বলো তো জিনিসটা কি, এরকম ছিল। আচ্ছা, এটা কে কে জানেন লিখতে পারেন। সাংবাদিক ইলিয়াসের মাঝে মাঝে ভূমিকা দেখা টেনশন লাগে, তিনি আসলে কোথায়। তবে গতকালকে মির্জা আব্বাস ভাই বলছিলেন যে ভাই হবে না কাকাই হবে, আমার আব্বার বয়সের সমান। যাই হোক, রাজনীতিতে সব ভাই, বাপেরও ভাই পোলারও ভাই, ইকুয়াল টু ভাই। তো তিনি বলছিলেন কয়েকজনের নামটা মেনশন করে যারা ডক্টর ইউনূস তিন দিন পরে ছাড়বে না, যখন হিসাবের বাইরে হাঁটবে। এর মাঝখানে কাকতালীয় ঘটনা, ইলিয়াস ভাইকে স্ট্যাটাস দিয়ে ফেলছে। কে কে বলছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা টোকা দেওয়া হয়েছে যে স্যার লাইনে চলে আসেন, কারণ আপনি একটা জায়গায় গিয়ে আমাদের এথিক্সের বাইরে হাঁটতেছেন। আবার কেউ বলতেছেন যে না, হয়তো বা এমনি লিখছেন। তো আপনারা যারা ফেসবুক বিশেষজ্ঞ আছেন, রাজনৈতিক বিশেষজ্ঞ, কমেন্টে গালাগালি দেওয়া বিশেষজ্ঞ কিছু আছেন, যে যে লাইনের বিশেষজ্ঞ আছেন একটু লিখবেন। সাংবাদিক ইলিয়াস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই কালকে আমরা আলাপচারিতা দেখছি সখ্যতা, এটাকে সবাই welcome জানাইছে। দুই দেশের মধ্যে বরফ গর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট হৃদ্যতা আন্তরিকতার সহিত তিনি মোদীর সাথে কথা বলছেন। মোদীও অন্তরে কি ছিল জানি না, মুখে মুখে অনেক কিছু আমরা দেখছি, সবকিছু মিলে পরিবেশটা পজিটিভ। বাট সাংবাদিক ইলিয়াস ভাই বলছে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, পরামর্শ দিছে, তবে থাকে না যে উনি পরামর্শ দিল মানে টেনশন লাগে কবে বুলডোজার ঝড় তৈরি হয়। যাই হোক, তিনি বলছেন যে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হইলে লাভ প্যাকেজ জানা আছে ওনার, কি করতে হবে? আপনাকে ভারতের শত্রু হতে হবে। এখন কত পার্সেন্ট জনগণের ভালোবাসা, কারণ ভাই বাংলাদেশে কিন্তু ভারত প্রেমী অনেক আছে, হ্যাঁ, আবার অনেকে পাকিস্তান প্রেমী আছে। তাহলে কি ভারতের শত্রু হলে পাকিস্তান প্রেমী হইতে হবে? এরকম একটু প্যাকেজটা সুন্দর করে লেখা দিলে আমার মনে হয় অনেকে বুঝতে পারতো যে আসলে কি করতে হবে, করণীয়। কারণ রাজনীতিবিদরা আসলে কিন্তু চিপায় আছে যে কোন দিকে ঝাঁপাইয়া পড়বো, যদি ইলিয়াসের মন পাই, যদি পিনাকির মন পাই। রাজনীতিবিদরা টেনশন আছে, বিশ্বাস করেন। কারণ ইলিয়াস ভাই যখন স্ট্যাটাস দেয় যে রগ রগে দৃশ্য আসতে আছে, বহুত জনের এরকম টেনশন হয়ে যায়, কার জানি টুনটুনি বের হয়ে যায়। যাই হোক, আচ্ছা, তো তিনি লিখছেন যে যেই দল ভারতের বিরুদ্ধে যত কঠোর হবে সেই দল তত জনপ্রিয় হয়ে উঠবে, অতএব সিদ্ধান্ত আপনার। তো আমার মনে হয় স্ট্যাটাসটা সাংবাদিক ইলিয়াস নিজে লেখেন নাকি পেজের মধ্যে কেউ লেখে, একটু বড় করে দেওয়া দরকার ছিল, কারণ এখানেও সুল্লুক সুল্লুক রয়ে গেছে। কেন? তিনি বলছেন যে এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হলে আপনাকে ভারতের শত্রু হতে হবে। বাট আমি মনে করি এই দেশের অনেক মানুষ আছে ভারতের ভালোবাসে, জনগণের ভালোবাসে, মোদিরে অপছন্দ করে ভাইয়ার মধ্যে আমি তো এক নাম্বার। সীমান্ত ইস্যুতে ভারতের সরকারের উপর অনেক নারাজি আছে, but country to country, Kolkata আমার খুব ভালো লাগে, মমতা দিদির ভালো লাগে, অনেক কিছুই ভালো লাগে, ভারতের গান ভালো লাগে, আবার পাকিস্তানের অনেক কিছু ভালো লাগে। এটা ভালো লাগার বিষয়টা কিন্তু আসলে সীমাবদ্ধ না। তাও যদি একটু ক্লিয়ারলি বলে দেওয়া হইতো যে ভারতের শত্রু হইতে হবে, কার মিত্র হইতে হবে, চীন, মিয়ানমার, পাকিস্তান, মানে আশেপাশে যে দেশগুলো আছে কার, এটা তিনি লিখেন নাই। এখানে রাজনীতিবিদদের মাথা কাজ করবে না। নাম্বার টু, তিনি বলছেন যে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের, এখন এটা কারা? ভারতের সাথে তলে তলে জামাত তো হাত মিলাতে চাইছে, তাই না? এটাকে আমার কথা না গণমাধ্যমের? গণমাধ্যমের বিএনপিও মিলাতে চাচ্ছে, মানে কারা, কোন রাজনীতিবিদ যারা এনসিপি, এটা আমরা খবর জানি না, ভবিষ্যতের খবর বলতে পারবো না।
জনাব মির্জা আব্বাস সাহেবকে বিদেশ থেকে একজন ব্যক্তি অনলাইনে গালিগালাজ করেছে এবং তার প্রতি উত্তরেও মির্জা আব্বাস সাহেব বেশ কিছু ক্ষোভ ঝেড়েছেন অনলাইনে, এবং এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের তরুণ যুবক যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন বিভিন্ন জায়গায় আলোচনাও হচ্ছে, সমালোচনাও হচ্ছে।
আমি শুরুতেই বলে দিতে চাই, আমি গালিগালাজের রাজনীতির পক্ষে নই। যে কোনো ব্যক্তি বিশেষকে টার্গেট নিয়ে সে ব্যক্তি আমার উল্টো হলেই তাকে ধুয়ে ফেলতে হবে, ঝেড়ে ফেলতে হবে, শেষ করে ফেলতে হবে, এটা কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। আমাদের রাজনীতিতে ডিবেট থাকবে, আলোচনা থাকবে, একে অপরের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু স্বাধীনতা মানে এই নয় যে কোনো ব্যক্তিকে আমার অপছন্দ হলেই তার বিরুদ্ধে এমন কিছু কায়দা কানুন করে মন্তব্য কিংবা বক্তব্য পোস্ট করব যেটার মাধ্যমে মূলত আমি তার উপরে জুলুম করছি। একটা পর্যায়ে গিয়ে প্রমাণিত হবে যে লোকটাকে আমি যে মাত্রায় দোষারোপ করছি আসলে ততটা নয়। বাংলাদেশের রাজনীতিতে আমাদের এখন একটি ট্রেডিশন হয়ে গিয়েছে, আমার অপছন্দনীয় ব্যক্তি হলেই তাকে আমরা দ্রুত সময়ের মধ্যে ঘায়েল করার উত্তম মাধ্যম হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আবার আমাদেরও রাজনীতিতে এমন কিছু অধৈর্য রয়েছে যে কেউ কিছু মন্তব্য করলেই আমি আবার তার প্রতি উত্তরে এমন কিছু ভাষা প্রয়োগ করে ফেলি যেটা মূলত আমাকেও বিতর্ক করে, পাশাপাশি যেই লোকটাকে আপনি টার্গেট নিয়ে কথাটা বললেন সেই লোকটাকেও আপনি আপনার জায়গায় নিয়ে আসলেন, লেভেলে নিয়ে আসলেন, অথচ আদতে তিনি আপনার পায়ের যোগ্যতা, হাতের যোগ্যতা, নখের যোগ্যতাও হয়তো অনেকাংশে অনেকে রাখে না। এটা এই জন্য বলছি, আমাদের এই সমাজে স্রোতের বিপরীতে চলা কিছু মানুষ থাকতে হয়। সব যে স্রোতের সাথে ঘা বাসিয়ে দিয়ে একেবারে মেনে নিতে হয়, এটা সৌন্দর্যতা না। এটা রাজনীতিকে কলুষিত করবে, এটা রাজনীতিকে অবশ্যই ক্ষতিগ্রস্ত করবে। আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই মিলে লড়াই করেছি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবদান আছে, কোনো অস্বীকার করার সুযোগ নেই। ষোলো বছর পর্যন্ত বিএনপি নির্যাতনের শিকার, জামাত নির্যাতনের শিকার, অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্যাতনের শিকার, সামাজিক সংগঠনগুলো পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছে ফেসিবাদী শেখ হাসিনার কাছে। অতএব যারাই নির্যাতনের শিকার হয়েছে তারা কেউ আমার প্রতিপক্ষ না। আইডিওলজিক্যাল ভিন্নতা আমার সাথে বিএনপির থাকবে, জামাতের সাথে থাকবে, চরমোনাইয়ের সাথে থাকবে, সেটাকে আমাকে আদর্শ দিয়েই সেটার প্রতি উত্তর দিতে হবে। আমাকে আমার ভাষা প্রয়োগ করতে হবে এমনভাবে যেটা দিয়ে আমি ডিবেট করছি, আমি বলতে পারছি যে মির্জা আব্বাস সাহেব আপনার এই জায়গাটার সাথে আমি পূর্ণাঙ্গভাবে সমর্থন জানাতে পারি না, কিংবা আংশিক পারি না, কিংবা মোটেও পারি না, দোষের কিছু নেই। আমার যে কোনো একটি বক্তব্যকে মির্জা আব্বাস সাহেব প্রতিবাদ করতে পারেন, দোষের কিছু নেই। কিন্তু রাজনীতি যদি এমন হয়ে যায় আজকে আপনি যাকে শত্রু মনে করলেন সাথে সাথে তাকে শুয়োরের ড্যাশ ড্যাশ বলে দিলেন, এটা কোনো ভদ্রতা হতে পারে না, এটা কোনো সৌজন্যতাই হতে পারে না। আমি চরমভাবে ক্ষিপ্ত হচ্ছি ওই সকল ব্যক্তিদের যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করার জন্য নেমেছেন। সেটা আপনার দলের কিংবা আমার দলের কিংবা আরেকজন যেই হোক না কেন, এই আচরণটা কোনোদিনই আপনার রাজনীতির জন্য শুভকর হবে না। ফেসিবাদ এমন কিছু আচরণ করেছিল যার বিরুদ্ধে জনগণ লড়াই করেছে, সংগ্রাম করেছে, তাও এই দেশের জনগণ আওয়ামী লীগের চেয়ে ভালো ব্যবহার করে তারপরে প্রতিবাদ করেছে। আওয়ামী লীগ যেভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, তার প্রতি উত্তরে জনগণ কিন্তু সেই পরিমাণ কিছুই করেনি। That means জনগণ এক জিনিস আর আওয়ামী লীগ ফেসিবাদ আর এক জিনিস। যারা বাংলাদেশকে চরমভাবে ধ্বংস করে দিয়েছে সেই ধ্বংসপ্রাপ্ত ব্যক্তিদেরও আমরা প্রতি উত্তর দিতে গিয়ে কিন্তু অভদ্রতার আশ্রয় নেইনি, অন্যায়ের আশ্রয় নেইনি এবং নেওয়া সম্ভব না। যদি আমরা সেটা নেই তাহলে আমরা আর তারা একই হয়ে যাব। সেখানে আমারই দল, আমারই বন্ধুসুলভ দল বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, এরা কেউ তো আমার শত্রু না, আমরা আমরাই। তো আমরা আমরাই যেখানে, সেখানে আমরা আমাদের নেতাদেরকে এমন কি ভাষা ব্যবহার করা উচিত যে ভাষার মধ্য দিয়ে তাদেরকে আপাদমস্তক একেবারে মিথ্যাচার করে তাদের বিরুদ্ধে তাদেরকে একেবারে ধ্বংস করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা, এটা কোনোদিন ইতিহাসের জন্য, রাজনীতির জন্য শুভকর নয়। এটা অবশ্যই অশনি সংকেত।
যে ব্যক্তি এই কাজ কাজটি করেছেন সে ব্যক্তি নিজের জীবনকে প্রশ্ন করতে পারেন যে আপনি এই কাজটি তাহলে কিভাবে করলেন। আমি সবসময় স্রোতের বিপরীতে কথা বলি। কেন বলি? স্রোত একদিকে যেতেই পারে, কিন্তু স্রোত গেলেই যে একেবারে সম্পূর্ণ ওইটাই সঠিক মনে হবে না। আপনার কাছে এখন অনেক সময় ভালো লাগবে, কেন? মির্জা আব্বাসের যদি কোনো ব্যক্তি গালি দেয় তা আপনার তো একটু আরাম লাগার কথা, আব্বাসের অনেক বক্তব্য আপনার কাছে অপছন্দ হতে পারে, রাইট, আমি এগ্রি করি। কিন্তু তাই বলে প্রতি উত্তরটা ওরকম হবে না। প্রতি উত্তরটা হবে আব্বাস সাহেব যেটা চাননি আপনি সেটা চাচ্ছেন, সেটাকে নাইসলি উপস্থাপন করা, এবং সেই নাইসলি উপস্থাপনের মধ্য দিয়ে আপনার কথাটা জাতির কাছে উপস্থাপন করা। কিন্তু তাকে শুয়োরের ড্যাশ ড্যাশ বলে আপনি গালি দিয়ে এটার মাধ্যমে কোনো কন্টেন্ট ক্রিয়েট করলে শুনতে ভালো লাগলেও সেটা কোনোদিন রাজনীতিতে ভালো ইম্প্যাক্ট ফেলবে না। আমাদের কেন জানি পাঁচ তারিখের পরে একে অপরের পিছনে এমনভাবে আমরা লাগালাগি শুরু হয়েছে, আমরা আমাদের নিজেদের ভিতরে অনৈক্য তৈরি করছি এবং বিশেষ কিছু উদ্দেশ্যেই এই দেশের মানুষের মধ্যে অনৈক্য বিরাজ করানোর জন্য একটি পায়তারা শুরু হয়েছে, যেটা আমি কোনোদিন পছন্দ করি না, কোনোদিন এটা সম্ভব নয়। পাশাপাশি আমাদের মির্জা আব্বাস সাহেব, আপনি সহ বাংলাদেশের যে সকল সিনিয়র রাজনীতিবিদ আছেন, আপনারা বাংলাদেশের জন্য অনেক করেছেন, অনেক, সেটা আমি এখানে বলছি না, কিন্তু আপনাদের কার্যক্রমগুলো এমন কিছু আচরণ প্রকাশ পাচ্ছে যেই আচরণগুলো আরেকজন ব্যক্তিকে আপনি হাইলাইট করে দিচ্ছেন। রাস্তাঘাটে আপনার বিরুদ্ধে কত মানুষ কত কথা বলবে, প্রতিদিন আপনার বিরুদ্ধে গসিপ হবে, আলোচনা হবে, তাই বলে তাদের প্রতি উত্তরে আপনার মন্তব্য আসা মানে ওই ক্ষুদ্র মানুষটাকেও, যাকে জীবনে কেউ চিনত না, যার সম্পর্কে কেউ জানে না, যাদেরকে কেউ গ্রহণ করে না, এমনকি এই রাজনীতিতে কন্ট্রিবিউশন নাই, আপনি তাদেরকে হাইলাইট করে জাতির কাছে বিশাল বড় করে দিলেন। লাভটা কি হলো? লাভটা আপনার নয়, তার হয়েছে। আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। জনগণ এত বাজ বিচার করবে না, জনগণ দেখবে আপনি কি বলেছেন, কি করেছেন, আপনার মন্তব্য কি, আপনাকে নিয়ে ট্রোল করবে। আপনি সেটা অনুধাবন না করে আপনি যখন প্রতি উত্তরটা দিবেন, তখন এই ব্যক্তি আবার আপনার কারণে সম্মানিত হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে আমাদের মুরব্বী রাজনীতিবিদ যারা আছেন বাংলাদেশে, আমি জানি টেকনোলজির এই যুগে আমাদের ওল্ড ফ্যাশনের যারা প্র্যাকটিস করেছেন পলিটিক্স, তাদের অনেক কিছুই হয়তো তাদের ধারণার মধ্যে নাই যে আপনার একটা শব্দ চয়নই আপনার রাজনীতিটাকে শেষ করে দিতে পারে, বেচতে দিতে পারে, ইভেন মিথ্যার উপরেই শেষ করে দিতে পারে। ধরেন আপনি সত্যবাদী, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনার শব্দ চয়নটা আপনার রাইট টাইমে রাইট টকিংটা ছিল না বিধায়, অথবা জনগণ পিক করতে পারে না বিধায় আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা দেশের জন্য কাজ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম অব্যাহত রাখেন। ছোটখাটো কথায় টনক নড়লেই হবে না, চুপসে গেলেই হবে না, ভীত হলেই হবে না, প্রতি উত্তর দিলেই হবে না। আপনাদেরকে আপনার জায়গায় শক্তিশালী ভূমিকা পালন করতে হবে, পজিটিভ মেসেজ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই দলের বিভিন্ন কর্নারে কিছু কিছু মানুষ এমনভাবে বসে গিয়েছে যেই মানুষগুলো দলটাকে বিতর্কিত করছে। প্রিয় আব্বাস ভাই সাহেব, আপনার প্রতি যে আচরণটা যে ব্যক্তি করেছেন, আমি ব্যথিত হয়েছি, অবশ্যই ব্যথিত হয়েছি। আমি রাজনীতি এরকম চাই না। আমি রাজনীতি চাই আমি স্পষ্ট নাম বলে বলে আপনার যে কোনো আদর্শ, যে কোনো রাজনীতির আমি বিরোধিতা করব, কিন্তু আপনাকে এমন কোনো শব্দ চয়নে গালি করব, গালি দিব না যে শব্দ চয়নটা আমার নামের সাথে যুক্ত হলে খারাপ লাগে। এটা সম্ভব নয়, এই কাজ করা উচিত নয়। কন্টেন্ট ক্রিয়েট আপনার হতেই পারে, কিন্তু এই শব্দ চয়ন পরিহার করতেই হবে। আবার একই উপায় আব্বাস সাহেব, আপনি যখন মুখ থেকে কিছু একটা বলেছেন, ক্ষিপ্ত হয়েই বলেছেন, আপনার খুব কষ্ট লেগেছে, আমি অনুধাবন করেছি। এই কষ্ট লাগাটাকে আরো হজম করা এবং হজমের পথে আপনাকে যেতে হবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না, শুধু এটাই বলবো পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন কঠিনভাবে খেপেছেন, সমস্ত রাজনৈতিক নেতার কুকর্ম ফাঁস করে দিচ্ছেন, ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হতে পারে, সেনাপ্রধান এইদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।